এই যে এই দিককার আকাশটা দেখুন, এই যে আকাশটা দেখুন, মানে কত সুন্দরভাবে, মানে আকাশটা একদম neat and clean হয়ে আছে, দেখছেন? তো ভিউয়ার্স, আমি সাদ্দাম হোসেন আছি আপনাদের সঙ্গে, আর আজকে আপনাদেরকে নিয়ে এসেছি একটি গ্রামীণ পরিবেশে। এটা টোটালি একটা গ্রামীণ পরিবেশ। আর সামনে যে গ্রামটি দেখতে পাচ্ছেন, এই গ্রামটি মূলত হচ্ছে আপনার মাটিজোড়া গ্রাম, এবং সেখানে মূলত আপনার হিন্দু বসতি বেশি, এবং সেই গ্রামেই আপনাদেরকে আজকে নিয়ে যাব। এবং গ্রামে যেতে মেঠো পথের যে সৌন্দর্য, সেই সৌন্দর্যটা আপনারা দেখতে থাকুন। ওকে, তো এখন আমরা যাচ্ছি মাটিজোড়া গ্রামে। আর মাটিজোড়া গ্রামে যেতে মূলত কিন্তু আপনাকে মাটির রাস্তা দিয়ে যেতে হবে। মানে এখন আমি যে রাস্তাটি দিয়ে যাচ্ছি আপনারা দেখতেই পাচ্ছেন, এটা সম্পূর্ণ একটি কাঁচা রাস্তা, মেঠো রাস্তা। এবং এই রাস্তা ধরেই আমরা যাব হচ্ছে মাটিজোড়া গ্রামে, যে গ্রামের দৃশ্যটা কিন্তু সত্যি অসাধারণ। আর এখন কিন্তু সূর্য ডোবা ডোবা একটা সময় এসে গেছে, ঠিক আছে। এখন যে প্রাকৃতিক যে সৌন্দর্যটা, এই যে আকাশের যে পরিবেশটা আপনারা দেখতে পাচ্ছেন, সত্যি আমি কি বলবো, আমার কিছু বলার নেই। মানে এত সুন্দর আজকের আকাশটা, আকাশটা দেখে আমার অন্তরটা একদম ভরে যাচ্ছে। এবং আপনাদেরকে আমি আকাশের সৌন্দর্যটুকু দেখাবো। পাশাপাশি আমার সামনে এখন যে গ্রামটি দেখছেন, সেটাই হচ্ছে মূলত মাটিজোড়া গ্রাম। আমরা দেখি এই রাস্তা দিয়ে মাটিজোড়া গ্রামে যাওয়ার চেষ্টা করব। এক মিনিট, এই রাস্তাটা দিয়ে মাটিজোড়া গ্রামে যেতে চেষ্টা করব, ঠিক আছে। রাস্তাটা আমার কাছে খুব ভালো লাগতেছে এবং সামনে কিন্তু আপনারা সূর্য কিন্তু ডোবা ডোবা একটা অবস্থানে কিন্তু চলে এসেছে। এবং এই গোধূলি লগনে এইখান দিয়ে মেঠো রাস্তা দিয়ে যেতে যে একটা ফিল পাচ্ছি ভাই, ঠিক আছে, কি বলবো, মানে এটা আসলে বলার মতো না, আমার খুবই ভালো লাগছে। এবং আমি কিন্তু এখন একটা আপনার নদীর পাশ দিয়ে যাচ্ছি, একটা পুকুর আছে, পুকুরে কিন্তু মাছ ছাড়া হয়েছে এবং সেই পুকুরের পাড় ধরেই কিন্তু আমি যাচ্ছি এখন মাটিজোড়া গ্রামের উদ্দেশ্যে। দেখি সন্ধ্যা হওয়ার আগ মুহূর্তে আমি পৌঁছাতে পারি কিনা। সঙ্গেই থাকুন আর দেখতে থাকুন প্রকৃতির অপার সৌন্দর্যের চিত্র। দেখুন, মানে কি বলবো, মানে সৌন্দর্য আসলে সৌন্দর্যের পুরোটুকুই যেন বিলিয়ে দিয়েছে। এখন আমি একটি হ্যাচারির পাশ দিয়ে যাচ্ছি, একদম বিলের মাঝখান দিয়ে যাচ্ছি। আর এই রাস্তা দিয়ে আসলাম সেটার কারণ হচ্ছে সূর্য কিন্তু অলরেডি দেখুন ডোবা ডোবা একটা ভাব, ঠিক আছে, মানে সূর্য অর্ধেক ডুবে গেছে, আর কিছুক্ষণের পরে কিন্তু সন্ধ্যা নেমে আসবে। আর সেজন্যই মূলত আমি আসলাম এই আলো আঁধারের যে দর্শনটা, মানে সূর্য ডুবন্ত ডুবন্ত ভাব সময়ে মানে চারপাশের প্রাকৃতিক সৌন্দর্যটা কেমন থাকে, এর সৌন্দর্যগুলো কেমন, এই সৌন্দর্যটাই আপনাদেরকে মূলত দেখানোর জন্য কিন্তু চলে এসেছি এই রাস্তা দিয়ে। রাস্তাটি যথেষ্ট প্রশস্ত, যদিও একটি নদীর রাস্তা বা এখানে আপনার হ্যাচারি কিন্তু মাছ চাষও করা হয়ে থাকে, বিলের রাস্তা। রাস্তাটি ধরেই যাওয়ার চেষ্টা করছি। দেখুন চারপাশের প্রাকৃতিক সৌন্দর্য দেখুন।
ওরে ভাঙায় আমার মন, ওরে ভাঙা মনে এই কপালে, আর কি হবে সুখ রে, আশায় আশায় দিন যে আমার গেল। তো ভিউয়ার্স, আমরা কিন্তু অবশেষে চলে এসেছি আমাদের সেই কাঙ্ক্ষিত আপনার মাটিজোড়া গ্রামে। আর সামনে যে গ্রামটি দেখতে পাচ্ছেন, এই যে গ্রামটি দেখতে পাচ্ছেন, এই গ্রামটি হচ্ছে মূলত আপনার মাটিজোড়া গ্রাম। এবং এই গ্রামে কিন্তু অধিকাংশই কিন্তু হিন্দুদের বসতি, হ্যাঁ, স্বল্প সংখ্যক মুসলিম আছে, কিন্তু অধিকাংশই কিন্তু এখানে হিন্দু বসতি। আর এখন এই যে এই পাশের যে ভিউটা দেখেন ভাই, ঠিক আছে, কি বলবো, মানে আমি সত্যি কি বলবো, আমি একদম বিমোহিত হয়ে গেছি আজকের বিকেলটার জন্য। আজকের বিকেলটা এত সুন্দর কেন? হ্যাঁ, আজকের বিকেলটা এত সুন্দর কেন? দেখুন, এই যে আকাশটা দেখুন, আকাশটা এত সুন্দর লাগছে। আর সূর্যটা কিন্তু এই মুহূর্তে কিন্তু সূর্যটা কিন্তু ডুবে গেল। আর এখন যে এই যে মানে লাল লাল একটা আভা, একটা গোধূলি লগ্নের যে একটা সৌন্দর্যের চিত্র, আমি কি বলবো, আমার আর কিছু বলার নাই ভাই, আমি সত্যি বিমোহিত। আপনারা যদি আসলে এই সৌন্দর্যটুকু স্বাদ নিতে চান, তাহলে অবশ্যই আপনারা চলে আসবেন হচ্ছে আপনার মানিকপুর থেকে আপনার মাটিজোড়া গ্রামের দিকে। এই রাস্তাটাতে আসলে কিন্তু এখানে একটা অস্থির আপনারা ফিল পাবেন, যে ফিলটা হয়তো বা আর কোথাও আপনারা এই বিকেলের সৌন্দর্যটা আপনারা কিন্তু নিতে পারবেন না। এই দেখুন, এই যে এই দিককার আকাশটা দেখুন, এই যে আকাশটা দেখুন, মানে কত সুন্দরভাবে, মানে আকাশটা একদম neat and clean হয়ে আছে, দেখছেন? এই যে এখন আপনারা যে পাহাড়গুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু মূলত আপনার ভারতের মেঘালয়ের পাহাড়, ঠিক আছে? আমি কিন্তু একদম আপনার সীমান্তবর্তী অঞ্চলে থাকি সিলেটের, যার কারণে কিন্তু আপনাদেরকে অধিকাংশ ভিডিওতে কিন্তু আমি দেখিয়ে থাকি সীমান্ত পারের মানুষের যে জীবনযাত্রার চিত্র, সেগুলো কিন্তু আমার ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন। এবং সবচাইতে বেশি বিস্মিত হয়েছিলাম আজকের এই রোমান্টিক পরিবেশটা দেখে। মানে আপনি একটা ফিল করুন যে এখন এই যে সামনে সূর্যটা ডুবে গেছে এবং সেখানে যে একটা সুন্দর একটা লাল আভা বা রশ্মি দেখা যাচ্ছে, সেটার সৌন্দর্যটা সত্যি অবর্ণনীয়। আমার এ সম্পর্কে আসলে আমার আর কিছু ওইভাবে বলার নেই। আপনারাই দেখবেন এবং ফিল করবেন যে আসলে পরিবেশটা কেমন ছিল। আমার কাছে কিন্তু খুবই দারুণ লাগছে এবং গ্রামীণ পরিবেশটা আমাকে সবসময় টানে, যার কারণে আমি কিন্তু বারবার গ্রামের ভিডিওগুলোই কিন্তু আপনাদের মাঝে নিয়ে আসি এবং আজকেও কিন্তু তার ব্যতিক্রম না। আজকের আকাশটা সত্যি অসাধারণ ছিল।
আকাশ সম্পর্কে আমার আর কিছু বলার নাই। আর এটাই কিন্তু হচ্ছে আপনার মাটিজোড়া গ্রাম। এই গ্রামেই কিন্তু আমরা আসলে আপনাদেরকে নিয়ে আসার চেষ্টা করেছি এবং আসলে সূর্য ডুবে গেছে আর অল্প কিছুক্ষণের মধ্যেই সন্ধ্যা ঘনিয়ে আসবে, যার কারণে কিন্তু আমি এই মুহূর্তে গ্রামের মধ্যে আর প্রবেশ করলাম না। তবে অন্য একটি ভিডিওতে আমি চেষ্টা করব আপনাদেরকে মাটিজোড়া গ্রামের যে চারপাশের প্রাকৃতিক সৌন্দর্যের চিত্র, সেই সৌন্দর্যের চিত্রটিকে আপনি তুলে ধরার চেষ্টা করব। তো সবার সুস্বাস্থ্য এবং সুন্দর জীবন কামনা করে আমি সাদ্দাম হোসাইন মাটিজোড়া গ্রাম থেকে আজকের মতো আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।